আমরা এখন এসেছি কোনারক টেম্পল, যেটা কোনারক টেম্পল বা সূর্য মন্দির নামে আমরা জানি। এখানে আমরা ভেতরে যাব এবার টিকিট কেটে, তারপর আপনারা দেখতে পাবেন কোনারক টেম্পলস। এইটা হচ্ছে মেইন এন্ট্রান্স গেট কোনারকে। পাশে এখানে আছে বাইক পার্কিং লেফট সাইডে, আর রাইট সাইডে আছে কার পার্কিং। আর বাঁ হাতে এই যে বাড়িটা পড়ছে, এটা একটা মিউজিয়াম করা হয়েছে বর্তমানে কোনারকে। আর সোজা দেখতে পাওয়া যাচ্ছে কোনারক টেম্পল, এটাকে ব্ল্যাক টেম্পলও বলা হয়। এই যে বাঁদিকে পড়ছে মিউজিয়াম, যেটা বর্তমানে কিছুদিন আগে করা হয়েছে। মিউজিয়ামটা অবশ্যই সবাই ভিজিট করবেন। মিউজিয়ামের ভেতরে কারুকার্য সত্যি অসাধারণ সুন্দর কারুকার্য এখানে দেখতে পাবেন। মিউজিয়ামের টিকিট 50 টাকা করে। এখানে ছোট করে সব কিছু খাবার পাওয়া যায়।
এবার আমরা চলেছি টিকিট কাউন্টারের দিকে, টিকিট কাটবো বলে।
40 টাকা করে টিকিট, ফরেনারদের জন্য 600 টাকা টিকিট। আমরা আছি এখন কোনারক টেম্পলের সামনে। এই টেম্পলের সামনের দিকে এখানে বর্তমানে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে নাট মন্দির ছিল একসময়। নাট মন্দিরের দরজার এখানে ওপরে আছে সিংহ, তারপর নিচে হাতি, তার নিচে হচ্ছে মানুষ আছে এখানে।
এটা হচ্ছে কোনারক টেম্পলের উপরে আছি বর্তমানে। এটা হচ্ছে নাট মন্দিরের কাজ, খুব সুন্দর এখানে নাট মন্দিরের কাজ যেটা চোখে পড়ে, বহু বছরের পুরনো, যার ফলেতে এখানে নাট মন্দিরের কাজ অনেক নষ্ট হয়ে গেছে।
नीचे से ऊपर भी आना पड़ेगा।
এটা অ্যাকচুয়ালি এটা একটা রথ, তো রথের সামনেতে এখানে ঘোড়া আছে, ঘোড়াগুলি এখানে রথটাকে যেন টানছে, এরকমভাবেই তৈরি করা হয়েছিল এখানে শিল্পকর্ম। ঘোড়াগুলি পুরো ধ্বংসপ্রায়।
भगवान के 10 अवतार मिलते हैं, विष्णु के जो 10 अवतार होते हैं, ये मत्स्य है, कूर्म है, वराह, नरसिंह, वामन, राम, परशुराम, राम।
এখানে প্রত্যেকটা টোটাল 24টা চাকা ছিল, তার মধ্যে এখানে এখন বর্তমানে একটি নে দুটি চাকা এখন সম্পূর্ণভাবে ঠিক আছে। চাকাগুলির মধ্যে এখানে টোটাল এক একটা চাকায় 8টি করে স্পোক আছে, যে স্পোকগুলো প্রত্যেক দিনের যে 24 ঘন্টা, সেই 24 ঘন্টাকে এখানে ইন্ডিকেট করে এখানে সেটা ঘড়ি ছাড়াই এখানেতে টাইম গণনা করা সম্ভব শুধুমাত্র সূর্যের আলোর মাধ্যমে। 4 নম্বর চাকাটি এখন অবধি অক্ষত আছে। এগুলো নষ্ট হয়ে গেছে ওপরের দিকে স্পোকগুলি। একমাত্র এই যে এইটা হচ্ছে 4 নম্বর চাকা, এই চাকাটি একমাত্র অক্ষত রয়েছে, বাকি প্রত্যেকটি চাকাই কোনো না কোনোভাবে নষ্ট হয়ে গেছে। চাকাগুলো সত্যিই অসাধারণ কারুকার্য ছিল একসময়, কিন্তু
रिपीट है।
এখানে মন্দিরের গায়ে কাজগুলো নষ্ট হয়ে গেছে, যার ফলে থেকে এখন গভর্নমেন্ট থেকে এগুলোতে নর্মাল পাথর সব লাগিয়ে দেওয়া হচ্ছে। এখানে সূর্যদেবের তিন দিকে তিনটে মূর্তি আছে, যার মধ্যে এটি হলো সকালবেলার সূর্যদেবের মূর্তি, শান্ত মূর্তি।
এখানে সিংহটা মন্দিরের উপরে গার্ত থেকে ভেঙে পড়েছে, সেটা এখানে নিচে রাখা আছে। অ্যাকচুয়ালি এই সিংহগুলো ছিল মন্দিরের একদম টপে, যেটা এইখানে দেখা যাচ্ছে, এইখানে এই যে সেখান থেকে ভেঙে পড়েছে। ভেঙে পড়ার পর এখানে নিচে রাখা আছে।
साइड में लोहे की किला। हाँ, दुकान देखा ना खाली हाँ।
এখানে এই চাকার মাঝখানে আছে নরসিংহ অবতার, এই যে এখানে দেখতে পাওয়া যাচ্ছে।
ये हाथी सिंह है, इसी को बोलते हैं ड्रैगन। ये नाग में नाग और नागिनी। यहाँ पे एक स्टैचू देखिए, वो मिले ना बॉक्स के अंदर में standing, she is waiting for her husband, स्वामी के इंतजार। हाफ दरवाजा खुला और हाफ दरवाजा बंद।
সত্যি খুব কাজ সুন্দর। এরপরে এখানে চাকা সেম, এখানে প্রত্যেকটা চাকাতেই 8টা করে স্পোক রাখা আছে।
ये अंदर में किला दोनों साइड लोखंड का विश्वामित्र मंदिर।
এখানে কারুকার্য সত্যিই অসাধারণ।
हाथी उड़ा बचा लो। इसका लड़के का नाम होता है भरत, भरत के नाम से देश का नाम हुआ भारत। ठीक है, तो भरत है लेकिन दुश्मन का बेटा नहीं है।
পাথরের কাজগুলি আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে এত বছর ধরে হওয়ার ফলে। এটা হচ্ছে ছায়াদেবীর মন্দির।
এখানে ছায়াদেবীর মন্দির এটা।
জয় জয়।
এটা হচ্ছে সূর্যদেবের দুপুরবেলার রুক্ষ মূর্তি। সূর্যদেবের দুপুরবেলার রুক্ষ মূর্তি এটা। এরপর আমরা যাচ্ছি সূর্যদেবের বিকেলবেলার শান্ত মূর্তি দেখতে। এই হচ্ছে সূর্যদেবের মূর্তি দুপুরবেলার। সেম এখানে তো একটি সিংহ ভেঙে পড়েছিল ওপর থেকে, সেটিকে এখানে সযত্নে তুলে রাখা আছে। এখানে কিচেন ছিল। আর এখান থেকে কোনারকের মন্দিরের পুরো ভিউটা খুবই সুন্দর পাওয়া যায়, সাথে নাট মন্দিরেরও। কোনারক সূর্য মন্দিরের এই সম্পূর্ণ ভিডিও আপনাদের সবার কেমন লাগলো জানাবেন কমেন্টস করে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।